আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি গাজীপুর জেলা কাশিমপুর হাতিমারা কলেজ গেট এলাকায় আপনার আমার সুপরিচিত খামারি খামারি মোহাম্মদ আনোয়ার ভাইয়ের খামারে। তো আনোয়ার ভাই ইতিমধ্যে বেশ কিছু কবুতর কালেকশন করেছে বিভিন্ন খামার থেকে, খুবই টপ কোয়ালিটি কবুতরের মধ্যে। তো বাকি পেয়ারগুলো সম্পর্কে জানার চেষ্টা করবো আনোয়ার ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম প্রিয় ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আল্লাহর রহমতে ভালো রাখছে আল্লাহ, ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি ভাই। আপনাকে দেখে আমার খুবই ভালো লাগে, কারণ পুরো গাজীপুরের মধ্যে নাম করা যে খামারগুলো আছে তাদের মধ্যে আপনি একজন অন্যতম। আপনার কাছে বিভিন্ন ধরনের আইটেম খুবই নতুন কালেকশনগুলো থাকে। তো আজকে যেসব কবুতর রয়েছে আমি দেখতে পাচ্ছি বিভিন্ন ব্রিডের কবুতরগুলো রয়েছে খুবই টপ কোয়ালিটির মধ্যে।
হ্যাঁ
আজকে বিশেষ করে কবুতরগুলো দামটা কেমন থাকে ভাই, যদি একটু জানাইতেন আমাদেরকে।
ভাই, আমি বরাবরই দর্শককে ভালোবাসি, একবারে কম দামে দিই, ইজিবল প্রাইস। আর আমার কবুতর ইনশাল্লাহ যারা নিবে ঠকবে না, এইটুকু গ্যারান্টি দিতে পারি। আর একটা বিষয় ঠকবে না, কোন বিষয়? যারা টাকা লাগাবে, টাকা লাগালে মনে করেন যে তার পকেটে টাকা, তার পকেটে টাকা, আমার কাছে দিলে তার পকেটেই টাকা।
তার পকেটে টাকা, মানে এরকম একটা বিশ্বাসে থাকবে আর কি।
হ্যাঁ, এরকম বিশ্বাস তো থাকবে। আর মাল যেটা দেখাবো ভিডিওতে ওটাই পাবে। আর আপনি টাকা লাগালে টাকার কোনো বিকল্প নাই, কথা অনুযায়ী কাজ হবে। মানে আজকে যদি মাল ডেলিভারিতে ডেলিভারি দিতে চাই আজকেই দিব ইনশাল্লাহ,
তো আনোয়ার ভাই ভিডিও থেকে আপনারা যদি কখনো কবুতর কিনতে চান বা পছন্দ হয়, নিঃসন্দেহভাবে ভাইয়ের সাথে ডিল করতে পারবেন, কবুতরগুলো সংগ্রহ করতে পারবেন। তো আনোয়ার ভাই, তো চলুন আমরা আর কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি, ঠিক আছে?
ইনশাল্লাহ।
কাঙ্ক্ষিত পেয়ারগুলো ভিউয়ার্সদেরকে দেখানোর চেষ্টা করি। বন্ধুরা, ফার্স্ট টাইম আমি যদি আপনাদেরকে একটা জোড়া দেখানোর চেষ্টা করি, মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন খুবই সৌন্দর্যময় টপ কোয়ালিটি এক জোড়া লক্ষা কবুতর রয়েছে এখানে। আনোয়ার ভাই, জোড়াটা কি রানিং না নিউ আইডেল?
না ভাই, নিউ আইডেল আট পর নর্মালি কনফার্ম।
আট ফেদার চলতেছে বর্তমানে, নর্মাদি কনফার্ম না, দুই ফেদার বাকি আছে। আনোয়ার ভাই, আপনি বলছিলেন কিন্তু বরাবরের মতোই খুবই কম দামে আজকে কবুতরগুলো দেওয়ার চেষ্টা করুন ভাই। তো সেই সময় এই পেয়ারটা কত দাম থাকবে?
ভাই আজকের এটা অফার, যেহেতু আপনি বলছেন খুবই কম দাম, মানে যেটা না নিলেই না, এটা মাত্র পনেরোশো টাকা এক দাম।
জি, মাত্র পনেরোশো টাকা একদম পড়বে। যারা ভালো মানের লক্ষ্য কবুতর খুঁজেন, প্রথমে বলছি, তারা এই পেয়ারটা বাইকে নক করে নিতে পারেন বাংলাদেশের যে কোনো জেলায় থেকে। মাশাআল্লাহ বন্ধুরা, ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই টপ কোয়ালিটি এক জোড়া কিং কবুতর জোড়া রয়েছে এখানে, সম্ভবত ইয়েলো কালার না ভাইজান?
হ্যাঁ ভাই, হ্যাঁ রানি,
জোড়ার কি রানিং? একবার ফুটবলের মতো দেখা যায় ভাই।
হ্যাঁ ভাই, সেই ফুটবলের মতো।
মাশাআল্লাহ বন্ধুরা দেখেন হাড়িতে আছে, হাড়িটা কি নর না মাদি?
গাড়িটা বের করে নি, গাড়িটা সরাই দি ভাই।
হাড়িটা সরিয়ে দেন ভাই, একটু ভালোভাবে দেখায়, কারণ স্পেসটা একটু বেশি লাগে, কারণ বড় সাইজের কবুতর যেহেতু।
হ্যাঁ, বড় কবুতর তো
দেখেন তারপরেও মানে কেটে যাচ্ছে ক্যামেরার মধ্যে। সামনেটা কি নর না মাদি ভাইজান?
এটা মাদি ভাই।
এটা মাদি না, আর পিছনেটা কি নর?
হ্যাঁ, পিছনেরটা নয়।
আচ্ছা, ডিম বাচ্চা গ্যারান্টি আছে না?
হ্যাঁ,
এই পেয়ারটা কেমন কি দাম পড়বে ভাইজান, একটু কমের মধ্যে বলে দিবেন।
এই পেয়ারটা ভাই খুব কমের মধ্যে বলে দেবো, ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো টাকা, মানে সাড়ে ছয় হাজার টাকা চাওয়া দাম।
হ্যাঁ, সাড়ে ছয় চাওয়া দাম তাও।
তাও বন্ধুরা একদম না, আলোচনা করা যাবে।
দেখছেন মাল কি, মাল খাসি করছে।
দেখেন কত বড় সাইজের কবুতর, মাশাআল্লাহ ডিম বাচ্চার গ্যারান্টি আছে। যারা অ্যাকচুয়ালি ভালো মানের কিং কবুতর জোড়া খুঁজেন তারা বাইকে নক করে এই পেয়ারটা নিতে পারবেন। পেয়ারটার দাম যাওয়া হচ্ছে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, একদম না আলোচনা করা যাবে বন্ধুরা। দামাদামি করে আপনারা এই পেয়ারটা নিতে পারবেন আনোয়ার ভাইয়ের কাছ থেকে বাংলাদেশের যে কোনো জেলায় থেকে। বন্ধুরা, আমি যদি আপনাদেরকে আরেকটা পেয়ার দেখানোর চেষ্টা করি, মাশাআল্লাহ এখানে রয়েছে এক জোড়া ব্লো শার্টিং কবুতরের জোড়া রয়েছে এখানে।
এটা তার ক্রিম বাচ্চা ডিম ভাই,
ক্রিম বার না? আচ্ছা আচ্ছা বন্ধুরা, আমার বোঝার ভুল, I am sorry. তো এটা কি নর না মাদি? ডিম আছে না?
ডিমে আছে হাঁড়ির, ওটা মাদি, এটা নর।
ডিম আছে। এটা কি নর না মাদি? এটা মাদি। এই যে নটটা ডাকতেছে বন্ধুরা, সাইডে রয়েছে। তো এটার সাথে তো ডিম দেওয়া যাবে না?
হ্যাঁ হ্যাঁ,
ডিম সহকারে কত বড় ভাইজান? একটু কমের মধ্যে বলবেন ভাই।
ডিম সহ, ডিম সহকারে আজকে পঁচিশশো টাকা মাত্র।
আজকের রেট মাত্র পঁচিশশো টাকা বন্ধুরা, একদম কম রেট, পানির রেট। এই পেয়ারটা ডিম সহকারে পড়বে মাত্র পঁচিশশো টাকা। বন্ধুরা আমি যদি আপনাদেরকে একটা জোড়া দেখাই, এখানে রয়েছে সিলভার কালারের এক জোড়া সিরাজি কবুতর না ভাইজান?
হ্যাঁ হ্যাঁ, Running, big size, Full running.
জোড়াটা কি running? full running না? Big size বন্ধুরা, দেখেন কত বড় জোড়াটা, ফুল ফ্রেশ, ডিম বাচ্চা করানো। পেয়ারটা কত বড় ভাইজান?
এই পেয়ারটা মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা। আলোচনা কি করা যাবে?
আলোচনা কিভাবে করবো, মানে দাম কমাতে আচ্ছা যাক, তারপরও আপনার চ্যানেলের জন্য দুই একশো টাকা কম দিব দাম।
আলোচনা করা যাবে না, দাম একবার কমিয়ে দিচ্ছে, সম্মান করা যাবে।
হ্যাঁ, আপনার চ্যানেলের
আচ্ছা তো বন্ধুরা, যারা ভালো মানের সিরাজি কবুতর খুঁজেন সিলভার কালারের মধ্যে, তারা বাইকে নক করে এই পেয়ারটা নিতে পারবেন। দাম পড়বে মাত্র পঁচিশশো টাকা, আলোচনা করা যাবে। বন্ধুরা মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা পেয়ার রয়েছে এখানে। বাইরে কি কবুতর জোড়া?
এটা আপনার বিউটি কিন্তু হাই কোয়ালিটি না, এটা আপনার মিডিয়াম কোয়ালিটি শেপ। হ্যাঁ, দামও কম থাকবে।
মিডিয়াম কোয়ালিটির শেপের বিউটি কবুতর না?
হ্যাঁ, দামও কম থাকবে। এটা আপনার বাচ্চা জিরো পরের, একটা কিন্তু ফেদারে যে নেজে কালো আছে, হ্যাঁ হ্যাঁ, আর একটা ফ্রেশ আছে।
জিরো ফেদারের বাচ্চা। হ্যাঁ ফেদার, হ্যাঁ দমের মধ্যে কালো আছে বন্ধুরা, একটা ফ্রেশ আছে। দুটা কত পড়বে?
বাইশশো মাত্র।
বাইশশো টাকা পড়বে বন্ধুরা।
হ্যাঁ, এটা এটা মনে করেন বাগদাদির দাম ধরলাম।
বাগদাদি দাম ধরছে বিউটি কবুতর, বাগদাদি দাম বন্ধুরা। এই জোড়াটা পড়বে মাত্র বাইশশো টাকা, পছন্দ হলে নিতে পারবেন।
হ্যাঁ, বাইশশো টাকা।
যে অবস্থায় আছে এই অবস্থায় জিরো ফেদার চলতেছে বর্তমানে।
হ্যাঁ, শেপটা কিন্তু মিডিয়াম কোয়ালিটি, শেপটা কিন্তু মিডিয়াম কোয়ালিটি।
হ্যাঁ শেপটা হাই কোয়ালিটি না, মিডিয়াম কোয়ালিটি।
ওটা ভালো করে দেখা দিবেন, ভালো করে দেখা দিবেন দর্শক যেন আমার কাছে প্রতারিত না হয়।
হ্যাঁ ভাই বলে দিচ্ছে, হ্যাঁ প্রতারিত যেতে না হয়, যার কারণে ভিডিওটা আমরা ভালোভাবে করি আপনাদেরকে দেখার সুবিধার্থে। এই পেয়ারটার দাম পড়বে মাত্র বাইশশো টাকা। বন্ধুরা আপনি এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া বিউটি কবুতর রয়েছে ব্ল্যাক কালারের মধ্যে। নটটা দেখেন কীরকম চেতা রয়েছে মাশাআল্লাহ।
এটা নর, ওটা মাদি, নর মাদি কনফার্ম।
এটা নর না ভাই, আর এটা মাদি কবুতর।
হ্যাঁ হ্যাঁ, না না, বাচ্চা বাচ্চা।
এই পেয়ারটা কি রানিং? বাচ্চা, বাচ্চা রানিং এর মতো করে কেন ভাইজান?
হ্যাঁ, এটা সেরকম, মানে এটা জোড়া লইছে তারপরে।
জোড়া লইছে চার ফোরের।
হ্যাঁ
আচ্ছা ডিম তো জমবে না ভাই দিলেও, আর ডিম তো দিবে না, আরো দুই মাস দেরি হবে।
হ্যাঁ, এখন তো ডিম দিবে না, দিবে আপনার হলো আট পর যখন হবে তখন দিবে।
হ্যাঁ তো এই পেয়ারটা কেমন কি দাম পড়বে?
এই পেয়ারটার দাম চাচ্ছে আমি ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, আলোচনা করতে হবে,
আলোচনা কি করা যাবে? আলোচনা করা যাবে বন্ধুরা। ছয় হাজার পাঁচশো টাকা ভাই চা দাম, একদম না, মনে রাখবেন। এই পেয়ারটা বর্তমানে চার ফেদার চলতেছে, নটটা দেখতেই পাচ্ছেন আপনারা, পিছনে একটা মাদি কবুতর, খুব ইচ্ছা তো একটা পেয়ার। এই পেয়ারটা নিতে চাইলে দাম পড়বে সাড়ে ছয় হাজার টাকা, আলোচনা করা যাবে। পছন্দ হলে বাইকে নক করে এই পেয়ারটাও নিতে পারবেন।
আলোচনা করতে হবে।
বন্ধুরা আমি যদি আপনাদেরকে আরেকটা জোড়া দেখাই, মাশাআল্লাহ এখানে রয়েছে এক জোড়া বিউটি কবুতর, এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে। জোড়াটা কি রানিং ভাইজান?
এটা আপনার মিস মার্কিং আছে ভাই, বলে দিবেন।
মিসমার্কিং আছে, এই যে পিছনে পায়ের নিচে বন্ধুরা এই যে একটু সাদা আছে, তারপরে হ্যাঁ আবার ঠোঁটের মধ্যে একটু মিসমার্কিং আছে না?
হ্যাঁ, পায়ের নিচে এবং নেজে একটু, নেজের তলে একটু মিস মার্কিং, হালকা মিস মার্কিং আছে। হ্যাঁ হ্যাঁ, এই যে আছে ভাই এর মধ্যে আমি কথা বলে দিব, বলে দিব আমরা ভিডিওতে।
আচ্ছা যাই হোক, যা আছে ভিডিওর মধ্যেই আছে বন্ধুরা। হ্যাঁ আনোয়ার ভাই খুবই সৎ লোক, যার কারণে ভিডিওতে ফাটাফুটে যা থাকে তিনি বলে দেন। তো এটা হচ্ছে নর কবুতর না ভাইজান হাড়িটা, আর পাশাপাশি নিচেরটা হচ্ছে মাদি কবুতর।
হ্যাঁ, হাড়িটা নর, ওটা মাদি। হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু Running pair.
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন আপনি? Running pair ডিম বাচ্চা করানো, গ্যারান্টি আছে ডিম বাচ্চা?
হ্যাঁ হ্যাঁ, ডিম বাচ্চা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
এই পেয়ারটা কত পড়বে ভাইজান?
এই পেয়ারটা মনে করেন যদি ফ্রেশ হতো দাম হতো কমপক্ষে আঠারো বিশ হাজার।
হ্যাঁ যেহেতু ফ্রেশ না,
তো ফ্রেশ না, একটু মিস মার্কিং আছে, প্লাস একটু শেপ কোয়ালিটি মিডিয়াম, এর কারণে দাম মাত্র আট হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ মাত্র আট হাজার পাঁচশো টাকা এটা দাম পড়বে বন্ধুরা, যে অবস্থায় আছে।
হ্যাঁ, চাওয়া দাম, তাও চাওয়া
তারপরেও চাওয়া দাম হালকা একটু মিসমার্কিং আছে, মানে ব্ল্যাকের মধ্যে একটু হোয়াইট আছে, দেখেন এই যে ফেদা পায়ের মধ্যে। তো যে অবস্থায় আছে ফুল রানিং ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে। পেয়ারটার দাম পড়বে আট হাজার পাঁচশো টাকা ওনার চাওয়া দাম, আলোচনা করা যাবে। বন্ধুরা আপনারা এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া ব্ল্যাক হোয়াইট কালার মেঘপাই কবুতর জোড়া রয়েছে। মাশাআল্লাহ জোড়াটা খুবই কিউট। ভাই জোড়াটা কি রানিং?
এটা রানিং না ভাই, বাচ্চা।
বাচ্চা কয় ফেদার চলতেছে বর্তমানে?
এটা সাত আট পর।
সাত থেকে আট ফেদার চলতে আছে, মোটামুটি সেমি আইডল বলা চলে। তো মোটামুটি এক থেকে দেড় মাস হয়ে গেলে রানিং হয়ে যাবে, তাই না? নর্মালি ঠিক আছে ভাইজান,
নর্মাদি ভাই আমি বুঝতে পারিনি, আমি
বুঝতে পারেন না যেহেতু বলতে পারবেন না। তো বন্ধুরা ভাই মানে হান্ড্রেড পার্সেন্ট যেটা না বুঝতে পারে নর্মালি সেটা শিওর দেয় না।
বোঝা যায় না ভালো, বোঝা যায় না।
তো ভিডিও আমরা করতেছি, আপনার ভিডিওর মাঝখানে যাচাই বাছাই করবেন এই পিয়ারটা আর কোনটা নর কোনটা মাদি আমিও বলবো না। তো এই পিয়ারটা যে অবস্থায় আছে কত বড় ভাইজান?
মাত্র বাইশশো টাকা।
মাত্র বাইশশো টাকা না? পিছনটা ভাই একটু ডাকে, যেটা ডাকে মনে হয়, বুঝছেন, ওটা ডাকেন।
হ্যাঁ ওটা একটু ডাকে, ওটা নর হওয়ার সম্ভাবনা বেশি আছে।
আর বামেরটা মাদি হওয়ার সম্ভাবনা আছে, কিন্তু আমরা মাত্র বাইশশো টাকা।
হ্যাঁ ডাকে না, বাইশশো মাত্র।
বন্ধুরা পিয়ারটা ভালো লাগলে নিতে পারবেন মাত্র বাইশশো টাকার মধ্যে। বন্ধুরা আমি যদি খুবই চমৎকার আরেকটা পেয়ার দেখাই, এখানে আপনি দেখতে পাচ্ছেন এক জোড়া কিং কবুতর রয়েছে মাশাআল্লাহ, দুইটা দুই কালারের। আবার আমি দেখতে পাচ্ছি যে ডিম নিয়ে বসে আছে,
এটা আপনার নর।
এটা নর না, ডিম নিয়ে বসে আছে মানে উমে আছে।
হ্যাঁ এটা এটা মাদি।
আর এটা হচ্ছে মাদি কবুতর ইউলোটা। এই পেয়ারটার সাথে কি ডিম দেওয়া যাবে?
হ্যাঁ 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 ডিম সহ দেওয়া যাবে।
ডিম সহকারে দেওয়া যাবে বন্ধুরা। এই পেয়ারটা যে অবস্থায় আছে কত পড়বে ভাইজান ডিম সহকারে?
ডিম সহ পঁচিশশো মাত্র।
পঁচিশশো টাকা মাত্র।
হ্যাঁ
আলোচনা অপশন থাকবে না বন্ধুরা, একদম বলা হয়েছে এই পেয়ারটা সম্পর্কে। ডিম সহকারে এই পেয়ারটার দাম পড়বে মাত্র পঁচিশশো টাকা। যাদের কাছে ইউলো নর রয়েছে তারা ইচ্ছা করলে এই ইউলো মাদিটা নিতে পারবেন, নিয়ে জোড়া দিতে পারবেন। আবার চাইলে আপনার রেটটা রেট আপনাদের কাছে যদি মাদি থাকে এই রেটের নটটা নিয়ে আপনারা জোড়া দিতে পারবেন। তো যেভাবে নেন ভাইয়ের সাথে আলোচনা করে নিতে পারবেন। বন্ধুরা মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে আপনি দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা পেয়ার রয়েছে এখানে, সম্ভবত ডাকো কবুতর না ভাইজান?
হ্যাঁ লাল ডাউকা
লাল ডাউকা মানে রেড কালার ডাকো কবুতর জোড়াটা। ভাই জোড়া কি রানিং?
রানিং রানিং।
ডাকতেছে বন্ধুরা, দেখেন আপনারা কত বিগ সাইজের ডিম দিছে, ডিম পুস্টারিং এ দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ ডিম দিচ্ছে ওটা, এটা পোস্টারিং করছে ডিম। হ্যাঁ
যাই হোক এই জোড়াটা রেস্টে রাখা হয়েছে, মোটামুটি দামি কবুতর বলা চলে যেহেতু পোস্টারিং দেওয়া হয়েছে। এই পেয়ারটা কেমন কি দাম পড়বে ভাইজান?
পঁয়ত্রিশশো ভাই।
পঁয়ত্রিশশো টাকা দাম পড়বে। আলোচনা কি থাকবে?
হ্যাঁ হ্যাঁ এর আগের এক পেয়ার ছিল পাঁচচল্লিশশো বেচছিলাম, তো অনেক কমায় দিচ্ছি, তারপরেও দর্শক আলোচনা করে নিতে পারে মেলা টাকা, দুই একশো টাকা।
নিতে পারবে, দু একশো টাকা সম্মান করা যাবে। তো বন্ধুরা এই পেয়ারটার দাম চাচ্ছে ভাই মাত্র পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ
যারা এই ধরনের ভালো মানের রেড কালারের মধ্যে টাকা কবুতর খুঁজেন বিশেষ করে তারা এই পেয়ারটা নিতে পারেন মাত্র পঁয়ত্রিশশো টাকা, আলোচনা করা যাবে। বন্ধুরা মাশাআল্লাহ আমি যদি আপনাদেরকে আরেকটা জোড়া দেখানোর চেষ্টা করি, মাশাআল্লাহ এখানেও রয়েছে এক জোড়া কবুতর। ভাই এটা কি কবুতর জোড়া?
এটা বারো মা।
বারহুমা কবুতর, কালারটা হচ্ছে রেড কালারের মধ্যে না?
হ্যাঁ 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 ডিম আছে।
এই ডিম আছে নাকি ভাইজান? ডিম আছে বন্ধুরা, যে ডিম দেখা যাচ্ছে, আমি ডিস্টার্ব করবো না। এটা কি নর না মাদি যেটা ডিমে তা দিচ্ছে?
ওটা নর, ওটা নর, এটা মাদি।
এটা নর বন্ধুরা, ডানেরটা মাদি কবুতর। ডিম সহকারে কত বড় ভাইজান?
ডিম সহকারে এটা পড়বে পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা পড়বে ডিম সহকারে। যারা রেড কালারের মধ্যে বারোমা কবুতর খুঁজেন খুবই বিগ সাইজের মধ্যে ডিম বাচ্চার গ্যারান্টি সহকারে বিশেষ করে তারা নিতে পারেন। বর্তমানে ডিম রয়েছে এটার সাথে, ডিম জমে গেছে, জমা ডিম সহকারে এই পেয়ারটার দাম পড়বে মাত্র পঁয়ত্রিশশো টাকা। পছন্দ হলে এই পেয়ারটাও আনোয়ার ভাইকে নক করে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জেলায়। বন্ধুরা মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে খুবই চমৎকার একটা পেয়ার মাশাআল্লাহ। বাইরে কি কবুতর জোড়া? গ্রিজেল, কালারটা হচ্ছে টাইগার না?
টাইগার গিরিজ।
টাইগার গ্রিজেল বন্ধুরা, নটটা এই যে হাড়ি থেকে নামলো, আবার টাকাটাই শুরু করেছে। আর ডাইনিটা হচ্ছে মাদি কবুতর। পেটা রানিং ভাইজান, কয়বার ডিম বাচ্চা করাইছেন পেয়ারটা থেকে?
হ্যাঁ রানিং, একবার ডিম দিছে এক।
ফার্স্ট টাইমের মতো ডিম বাচ্চা করাইছেন। এই পেয়ারটা দুইটার চোখ দেখেন আপনি, চোখের গিয়ারটা সেম টু সেম, মাশাআল্লাহ খুবই চমৎকার একটা পেয়ার। ভাই কত পড়বে পেয়ারটা?
এই পেয়ারটা বাইশশো টাকা,
বাইশশো টাকা একদম না, আলোচনা করা যাবে, আলোচনা করতে পারবেন বন্ধুরা আপনারা যারা এই ধরনের ভালো মানের পেয়ার খুঁজেন।
আলোচনা করতে পারবে।
তো বর্তমানে নিউ মডেল থেকে রানিং হয়েছে, এই জোড়াটার দাম পড়বে মাত্র বাইশশো টাকা, আলোচনা করা যাবে। যদি আপনাদেরকে আরেকটা জোড়া দেখানোর চেষ্টা করি, এখানে রয়েছে এক জোড়া কবুতর। বাড়ি কি কবুতর জোড়া?
এটা হলো আপনার হোয়াইট রেসার।
White racer. আমি তো অনেক রেসারই দেখছি ভাই, মাক্সি রেসার, সবজি রেসার, ব্ল্যাক রেসারও কিছুদিন আগে আমি ভিডিও করছি বন্ধুরা, আপনারা জানেন একটা খামারে।
হ্যাঁ এটা কিন্তু রিয়েল কালেকশন।
তো এখানে আমি দেখতে পাচ্ছি হোয়াইট রেসার, তাই না?
হ্যাঁ হ্যাঁ রানিং।
জোড়া কি রানিং ভাইজান? জোড়াটা রানিং ফুল ফ্রেশ না?
হ্যাঁ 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 পেয়ারটা পঁচিশশো যাচ্ছি।
ডিম বাচ্চা করানো। পেয়ারটা কত পড়বে? পঁচিশশোটা চাচ্ছেন, একদম না, আলোচনা করা যাবে, তাই না?
হ্যাঁ করতে পারবে।
তো বন্ধুরা যারা ভালো মানের রেসার কবুতর খুঁজেন, এই হোয়াইট কালারের মধ্যে রেসার কবুতরগুলো একেবারে রিয়ার। এই পেয়ারটা যদি নিতে চান দাম পড়বে মাত্র পঁচিশশো টাকা, একদম না, আলোচনা করা যাবে। তারপর বন্ধুরা মাশাআল্লাহ খুবই চমৎকার একটা পেয়ার দেখতে পাচ্ছেন এখানে, দুইটা হচ্ছে দুই বিটের নাকি ভাইজান?
হ্যাঁ হ্যাঁ এটা দুবার দুবার ম্যাক পায়, ম্যাক পায়।
দুটা দুই বিটের দুবাস। এটা কি কবুতর? মেঘ পায় দুবাস না?
হ্যাঁ
আমি একটা দেখতে পাচ্ছি যে এটা ঠিক আছে মোটামুটি, আর এটা কিন্তু ঠিক নাই, দুবাস না?
না এটা না, এটা দুবার, এটা দুবার মাদিরা দুবার।
কত বড় ভাইজান পেয়ারটা?
বারোশো, মাত্র বারোশো।
মাত্র বারোশো টাকা।
হ্যাঁ বলছি কম দিব আজকে, কমই দেবো।
ভাই দিবেন তো ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা তো বন্ধুরা এই পেয়ারটা যে অবস্থায় আছে, জোড়াটার বিট হচ্ছে মেঘপাই কবুতরের জোড়া, ডিম বাচ্চা করানো, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি আছে। সেক্ষেত্রে এই পেয়ারটার দাম পড়বে মাত্র বারোশো টাকা। বন্ধুরা আমি যে আপনাদেরকে আরেক পিস কবুতর দেখাই, এখানে রয়েছে এক পিস কবুতর। বাইরে কি কবুতর?
এটা একটু বিউটি হুমার কবুতর, মাক্সি কালার।
বিউটি হুমা কবুতর, মাক্সি কালার না বন্ধুরা? আমি একটু শেপটা দেখানোর চেষ্টা করি, মানে একটু বসে আছি তো বন্ধুরা, এই দেখেন, এই যে এই যে এখন শেপটা দেখেন, একটু দাঁড়া করাইলাম আমি।
শেপটা ভালো করে দেখান, শেপটা খাড়া করে দেখান।
এটা কি বাচ্চা নাকি ভাইজান?
বাচ্চা বাচ্চা, হ্যাঁ হ্যাঁ বাচ্চা, বিগ সাইজ হবে।
চিচি করে ডাকতে আসছে কিন্তু। আচ্ছা তো বাচ্চার কালার হচ্ছে মাক্সি, তাই না?
হ্যাঁ এটা মাত্র পনেরোশো টাকা নিতে পারবে।
এটা কত বড় ভাইজান বেবিটা? মাত্র পনেরোশো টাকায় বিউটি কবুতর বেবি।
হ্যাঁ মাক্সি কালার।
আচ্ছা তারপর মাক্সি কালার। আচ্ছা তো বন্ধুরা এই হ্যাঁ আপনি বলছিলেন যে বড় বড় মতোই কম দিবেন, যার কারণে এই বিউটির মাক্সি কালারের বেবিটার দাম পড়বে মাত্র পনেরোশো টাকা।
আমি বলছি কম দিব আজকে, পনেরোশো।
বন্ধুরা আমি যদি আপনাদেরকে আরেকটা জোড়া দেখাই, মাশাআল্লাহ এখানে রয়েছে আরেক জোড়া কবুতর। বা এটা কি কবুতরের জোড়া?
ব্লু বারলেস আর্ট এঞ্জেল।
ব্লোবারলেস আর্চেঞ্জেল কবুতর না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা যাই হোক বন্ধুরা, ভাই এটা কয় পাতা চলতেছে বর্তমানে?
এটা এক দুই তিন, এক দুই ফেদার হবে এটা।
এক থেকে দুই ফেদার চলতেছে, যেহেতু কালারটা পরিপূর্ণভাবে আসে নাই, তাই না?
হ্যাঁ হ্যাঁ
তো যখন আট থেকে নয় ফেদার চলবে, একটা মল্ডিং চলবে বন্ধুরা আপনারা জানেন, তখন সেরকম একটা কালার আসবে।
আর সেরকম হবে, সেরকম হবে।
এটা কত যাচ্ছে এই জোড়াটা?
এই জোড়াটার দাম চাচ্ছি ছয় হাজার পাঁচশো,
ছয় হাজার পাঁচশো টাকায় জোড়াটা দাম পড়বে বন্ধুরা, চাওয়া দাম একদম না, আলোচনা করতে পারবেন আপনারা।
চাওয়া দাম।
তাই এখানে আমরা দেখতে পাচ্ছেন এক জোড়া রেসার কবুতর রয়েছে, বা এটা সবজি রেসার না, ডিম দিছে না?
হ্যাঁ ডিম দিছে,
এই জোড়া কি রানিং না new model?
Running running.
Running. এই জোড়া কত পড়বে ডিম সহকারে?
এই জোড়াটা ডিম শুরু করে ষোলোশো টাকা পড়বে।
ষোলোশো টাকা পড়বে। আলোচনা কি করা যাবে?
কি আর আলোচনা কি করবো আর?
আলোচনা আর কি করবো বন্ধুরা, তারপরে একশো টাকা আপনি ছেড়ে দিন আমার ভিউয়ারদের জন্য, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, পনেরোশো, পনেরোশো, একদম পনেরোশো।
একদম ফিক্সড পনেরোশো টাকা। বন্ধুরা ডিম সহকারে এই রেসা জোড়াটা পেয়ে যাবেন আপনারা, খুবই বিগ সাইজের, দাম পড়বে মাত্র পনেরোশো টাকা। আরেকটা জোড়া দেখা, এখানে রয়েছে এক জোড়া সিলভার কালারের সিরাজি না লাউরি ভাইজান?
সিরাজি, সিরাজি, হ্যাঁ, বেবি বেবি, হ্যাঁ, সাত পর, সাত, হ্যাঁ সাত পর,
সিরাজি কবুতর না? জোড়াটা রানিং বেবি, তারপরে এই অবস্থা, এত বড় সাইজ, সাত ফেদার চলতেছে, মানে সেমি আইডেল তাই না?
হ্যাঁ হ্যাঁ, নর্মালি ঠিক আছে।
নর্মালি ঠিক আছে ভাইজান। এই পেয়ারটা কত যাচ্ছেন আপনি?
এই পেয়ারটার দাম হচ্ছে আঠারোশো টাকা চাওয়া দাম।
আঠারোশো টাকা চাওয়া দাম, আলোচনা করা যাবে।
হ্যাঁ, আলোচনা করতে হবে।
আচ্ছা তো বন্ধুরা বর্তমানে সাত ফেদার চলতেছে, নর্মালি ঠিক আছে। যারা এই ধরনের নতুন কবুতর মানে সেমি আইডেল পেয়ারগুলো খুঁজেন তারা এই পেয়ারটা নিতে পারেন, মাত্র আঠারোশো টাকা চাওয়া দাম, আলোচনা করা যাবে। বন্ধুরা মাশাআল্লাহ এখানে আপনারা দেখতে পাচ্ছেন এক জোড়া আর্সেঞ্জেল কবুতর রয়েছে, সম্ভবত কালার হচ্ছে ব্ল্যাক গোল্ড কালার না ভাইজান? কিন্তু পরিপূর্ণ কিন্তু আসে নাই, রানিং হয়েছে না নিউ আইডেল?
নিউ আইডেল মানে বাচ্চা ছয় সাত পর হবে।
ছয় থেকে সাত ফেদার বেবি। দেখ বন্ধুরা দেখেন নটটা ডাকতেছে, বাম সাইডে যেটা আছে হেডের মধ্যে কিন্তু একটু মিসমার্কিং আছে নাকি না ব্ল্যাক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ব্ল্যাক আছে বন্ধুরা, আপনারা দেখেন ভালোভাবে ভিডিও দেখে তারপর যদি ভালো লাগে তখনই বাইকে নক করবেন, দামও কম থাকবে না।
দামও সেরকম কম হবে, দামও কম। হ্যাঁ, বাইশশো।
দুই পেয়ারটা কত যাচ্ছেন আপনি? বাইশশো টাকা।
হ্যাঁ, আলোচনা করতে পারবে।
আলোচনা কি করা যাবে? তারপরেও আলোচনা করা যাবে বন্ধুরা, একদম না। দাম চাচ্ছে মাত্র বাইশশো টাকা। তো নর্মালি ঠিক আছে, দেখেন এই যে বামেটা হচ্ছে নর কবুতর, ডানেরটা মাদি কবুতর। এই পেয়ারটা পছন্দ হলে দাম পড়বে মাত্র বাইশশো টাকা, আলোচনা করা যাবে। বন্ধুরা আপনারা এখানে দেখতে পাচ্ছেন এক পেয়ার কবুতর রয়েছে, বাট কি কবুতর জোড়া?
এটা আপনার একটা ড্যানিশের মাদি আর হলো হুমার নর।
এই পিছনটা হুমান নর না, আর সামনেটা ড্যানিশের মাদি।
হ্যাঁ, অ্যালমনের মাদি, অ্যালমন দুটোই রানিং, জোড়া, এখন জোড়া আছে।
দুইটা কি রানিং ভাইজান? দুইটা রানিং, এখন জোড়া না?
হ্যাঁ,
আচ্ছা এই জোড়া কেমন? যেভাবে আছে এইভাবে জোড়া, এইভাবে জোড়া লাগছে, এইভাবে নিতে পারবে।
এইভাবে জোড়া লাগছে ওরা। হ্যাঁ, নিতে পারবে, আলাদা নিলেও নিতে পারবে।
আচ্ছা আলাদা নিলে কত পড়বে ড্যানিশটা?
ড্যানিশটা চার হাজার, জোড়া নিলে চার হাজার।
চার হাজার। আর যেটা পিছনে আছে জোড়া নিলে চার হাজার টাকা বন্ধুরা। আর যদি আপনারা ভেঙে নিতে চান সেক্ষেত্রে ভাই নাম্বারটা ভিডিও স্ক্রিনে আমি দিয়ে দিব, ভাইয়ের সাথে কথা বলে আলোচনা করে যেভাবে আপনারা নিতে চান সেভাবে নিতে পারবেন। বন্ধুরা এখানে রয়েছে এক জোড়া চিলা কবুতর, রেড কালারের মধ্যে নাকি এটা কি কালার ভাইজান?
এটা লাল, লাল কি কালচে কালার।
একটু লালচা কালচি কালার না?
হ্যাঁ
আচ্ছা যাই হোক বন্ধুরা, এই পেয়ারটা রানিং না?
হ্যাঁ, রানিং।
পেয়ারটা কত পড়বে ভাইজান?
এটা আটশো টাকা।
আটশো টাকা মাত্র।
হ্যাঁ, মাত্র।
ডিম বাচ্চার গ্যারান্টি আছে না?
হ্যাঁ, একশো পার্সেন্ট।
তো বন্ধুরা যারা পোস্টারিং এর জন্য কবুতর খুঁজেন বিগ সাইজের মধ্যে, তারা এই পেয়ারটা নিতে পারবেন। চিলা কবুতরের জোড়াটা ফুল ফ্রেশ, ফুল রানিং, ডিম বাচ্চা করানো, পেয়ারটার দাম পড়বে মাত্র আটশো টাকা। পছন্দ হলে এই পেয়ারটাও নিতে পারবেন আনোয়ার ভাইয়ের কাছ থেকে। বন্ধুরা আমি যদি আপনাদেরকে আরেকটা জোড়া দেখাই, এখানে রয়েছে এক জোড়া ব্ল্যাক কালারের কবুতর। ভাই কি কবুতরের জোড়া? ব্ল্যাক হুমা না?
হ্যাঁ, ব্ল্যাক এসআর রুমা।
মাশাআল্লাহ কবুতরের জোড়াটা আপনি দেখেন, ব্ল্যাক রেসার হুমা।
হ্যাঁ হ্যাঁ, এসআরও আছে
ব্ল্যাকের মধ্যে আবার রেসার হুমা হয় কিনা? হয় না? আচ্ছা ঠিক আছে, এই পেয়ারটা রানিং না?
রানিং।
ডিম বাচ্চা করানো।
হ্যাঁ,
পেয়ারটা কত পড়বে ভাইজান?
মাত্র বারোশো।
মাত্র বারোশো টাকা।
পোস্টারিং করতে পারবে।
পোস্টারিং করাইতে পারবে না, খুবই বিগ সাইজের বন্ধুরা, চাইলে আপনি পোস্টারিং করাইতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
ভাই আর দুশো টাকা কমাই দেন আমার ভিউয়ারদের জন্য, ভাই আর দুশো টাকা কমাই দেন আমার ভিউয়ারদের জন্য, একদম এক হাজার টাকা বন্ধু।
আমি পোস্টারিংই করাই, পোস্টারিং। আচ্ছা, হইলো এক হাজার একদম।
পরে বন্ধুরা পেটা ভালো লাগলে নিতে পারবেন, কোনো প্রকার দামাদামি করার চেষ্টা করবেন না, যেহেতু দামটা আমি বলে নিয়েছি ভাইয়ের কাছ থেকে, আপনাদের জন্য দাম পড়বে মাত্র এক হাজার টাকা।